যারা আট নয় দশ বছরের বাচ্চাদের জন্য সিঙ্গেল টপ চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম চায়না লিলেন ফেব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল বেবিদের টপস, আট নয় দশ বছরের বাচ্চাদের হবে। এই টপসগুলোর লং হচ্ছে থার্টি টু থেকে থার্টি ফোর এবং বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স। তাছাড়া আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, এই চায়না লিলেন ফেব্রিকের মধ্যে এই টপসটা পেয়ে যাবেন আমাদের শপে। তাছাড়াও আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি এবং সিলেটে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা অন্যান্য কালেকশনগুলো দেখতে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে খুলে দেখে তারপর প্রোডাক্টের টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।